আজকে আমি যে ভিডিওটা দিব সেটা এ যাবৎকালে আমি যত ভিডিও দিয়েছি সবচেয়ে খুশির এবং ভালো লাগার ভিডিও হবে এটা আজকে। তো আমি প্রায় এক বছর ধরে অপেক্ষা করেছিলাম যেটার জন্য, আসলে আমি কোনো কিছুর জন্যই এতদিন ধরে অপেক্ষা করিনি। তো সেই অপেক্ষার অবসান হয়েছে গতকাল। তো আমি প্রথম প্রথম যখন ভিডিও তৈরি করতাম, কেন করতাম আমি নিজেও জানতাম না, আর ইউটিউব যে কি এই জিনিসটা সম্বন্ধে আমার কোনো আইডিয়াই ছিল না। এমনি ইউটিউবে দেখতাম বিভিন্ন রকমের ছবি, তারপর গান, এগুলো শুনতাম, কিন্তু কিভাবে ইউটিউব ভিডিও আপলোড করতে হয় এ সম্বন্ধে আমার কোনো আইডিয়া ছিল না। তো অপু নামে আমার একটা ছোট ভাই আছে, ও প্রথম প্রথম দেখতাম যে ভিডিও করতো, দিত, আমাকে বলতো, তো কিছু বুঝতাম না একেবারে। তো অবশেষে ও সমস্ত কিছুতে আমাকে হেল্প করলো। তারপরে যখন এটার মজা লাগা শুরু করলো, সেটা প্রত্যেকটা দিন অন্য কোনো কিছুর জন্যই আমি এত অপেক্ষা করতাম না। একজন দুইজন সাবস্ক্রাইবার বাড়তো, তারপরে ওয়াচ আওয়ার বাড়তো, এটা দেখতে আমার ভীষণ ভীষণ মজা লাগতো। আসলে যারা ইউটিউবের সাথে জড়িত সবারই সেই একই অবস্থা আমার মনে হয়। এটা অত্যন্ত ভালো লাগার একটা বিষয় ইউটিউব আমার কাছে, অন্তত আমার কাছে এটা ভীষণ ভালো লাগার একটা জিনিস। আমার যে কোনো রকমের টেনশন দূর করে দেয় একেবারে। যারা ভালোবেসে এই ভিডিও তৈরি করে, আমার ক্ষেত্রে আমি যে ভিডিওগুলো করেছি, ভিডিও করার সাথে সাথে আমি এডিট করে আপলোড করতেই হবে, আমার ধৈর্য একেবারেই নাই, সাথে সাথে ভিডিও দিতে হবে। এবং মানুষের কমেন্টস, আপনারা যেভাবে কমেন্টস করেছে আমি কি বলবো আপনাদের কাছে আমি ঠিক বুঝতে পারছি না। আমি সত্যি কৃতজ্ঞ আপনাদের কাছে, না হলে আজকে যে খবরটা আপনাদের দিব সেটা আমি আসলে দিতে পারতাম না। প্রথম প্রথম তো খুব কম সাবস্ক্রাইবার ছিল, এবং এর যে মজা, আমি কিভাবে সাবস্ক্রাইবার প্রথমে 100-200 তো ঠিক ছিল, তারপরে থেকে আর সাবস্ক্রাইবার বাড়তোই না, আর ওয়াচ আওয়ারটা মোটামুটি ছিল, অতটা বেশি যে ছিল তেমনটা নয়। কিন্তু 500-র পরে, 500 সাবস্ক্রাইবারের পরে আমার 2-3টা ভিডিও ভাইরাল হওয়ার পরে একেবারে খুব তাড়াতাড়ি আমার সাবস্ক্রাইবার বেড়ে যায় এবং ওয়াচ আওয়ারও খুব তাড়াতাড়ি বেড়ে যায়। এবং খুব তাড়াতাড়ি আমি যে জিনিসটা পেয়েছি এবং প্রত্যেক ইউটিউবার যে জিনিসটার জন্য ওয়েট করে সেটা হলো, আমি দেখাই, সেটা এইটা, এই জিনিসটা। এটা আপনারা হয়তো, আপনারা যারা ইউটিউবের সাথে জড়িত তারা এটা জানেন। দেখেন এটা হলো Google AdSense।
আমি বিভিন্ন রকমের ভিডিও আগে দেখেছি কিভাবে পাই। আমি তো কল্পনাও করি নাই যে আমি এটা পাবো, কারণ এটা হলো পোস্ট অফিসের মাধ্যমে এটা আমার হাতে পৌঁছায়। এটার পেছনে অনেকগুলো স্টেপ আছে। এটা আমি প্রত্যেকটা মুহূর্তেই ভাবতাম হয়তো আমি পাবো না, হয়তো আমার কিছু হবে না, হয়তো ভুল আছে এরকমের। এবং যারা ইউটিউবের সাথে জড়িত সবার সাথেই এই ব্যাপারটা শেয়ার করতাম এবং আমি খুব ভাগ্যবান যে প্রত্যেকটা মানুষ আমাকে হেল্প করেছে, যার কাছে জিজ্ঞেস করেছি সেই আমাকে হেল্প করেছে ইউটিউবের ব্যাপারে। তো প্রথম প্রথম আমি তো ফুলের শাড়ি দিতাম, তারপরে কিভাবে ফুল শাড়িতে আঁকে সেটা, এবং আমার এটা ভেবে ভালো লাগছে যে আমার এই ভিডিও দেখে দেখে অনেকেই এখন এই শাড়ি আঁকতে পারছে এবং তাদের একটা আয়ের উৎস সৃষ্টি হয়েছে। এটা আমার ভীষণ ভালো লাগার একটা বিষয়। আর আমার পাটুরিয়া, আমার রাজবাড়ি, আমাদের বালিয়াকান্দির বিভিন্ন জায়গা আমি আপনাদের কাছে পৌঁছাতে পেরেছি। আগে অনেকেই পাটুরিয়া বলতে বুঝতো যে গোয়ালন্দ পদ্মা নদীর পাড়ে যে পাটুরিয়া ওই পাটুরিয়া, কিন্তু আমাদের গ্রামের নামও যে পাটুরিয়া, এটা আমার মনে হয় আমার ভিডিও দেখে অনেকে জানতে পেরেছে আমাদের পাটুরিয়া যে সত্যি সুন্দর, পাটুরিয়ার মানুষ যে সুন্দর। বিশেষ করে আমার কাকিমা অনেক অনেক ভালো একজন মানুষ এবং কাকিমার কাছে সত্যি আমি কৃতজ্ঞ। কারণ হলো যখন আমি ভিডিও করতাম অনেকেই কিন্তু অনেক বেশি বোঝে, তারা না জেনে শুনে অনেক রকমের কমেন্টস করে, যার জন্য অনেক সময় খারাপও লেগেছে। কিন্তু কাকিমার কাছে যখনই ভিডিওর কথা বলতাম কাকিমা একেবারে সানন্দে রাজি হয়ে যেত। আমার দুইটা কাকিমার ভিডিও আপনারা নিশ্চয়ই দেখেছেন। আর আমার পাড়ার, আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষ আমার ভিডিওর ব্যাপারে অত্যন্ত সহযোগিতা করেছে। আমি খুবই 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 খুশি ওই যে Google AdSense যে চিঠিটার কথা বললাম এইটার জন্যে। এইটার পিছনে আরও অনেক গল্প আছে। প্রথমে আমি সবার কাছে জিজ্ঞেস করতাম যে কি করতে হয়। সবাই যারা মনিটাইজেশন যাদের চ্যানেলে অন হয়েছে তারা বলতো আগে তুমি 1000 সাবস্ক্রাইবার কালেক্ট করো এবং 4000 ঘন্টা ফিল আপ করো, তারপরে অটোমেটিকলি হয়ে যাবে। তারপরে আসলেই দেখি যখন আমি এটা করলাম অটোমেটিকলি আমার কাছে একটা ইমেল চলে আসে এবং মাঝখানে কতগুলো স্টেপ আছে সেই জিনিসগুলো আমি পারতাম না। আমি বললাম না, আমি আসলে ভাগ্যবান, আমি যার কাছেই এই সাহায্য চেয়েছি তারা আমাকে সাহায্য করেছে। এটার পিছনে আর একটা গল্প আছে যে আমার একটা আত্মীয়, ওর নাম হলো গৌতম, ওদের বাড়ি ওর মামা বাড়ি হলো কাদিরদি। হঠাৎ করেই আমার ওর সাথে পরিচয় এবং ওর একটা চ্যানেল আছে এবং ওর 1 লাখ সাবস্ক্রাইবার আছে ওর ওই চ্যানেলটাতে। তো ওর কাছে আমি জিজ্ঞেস করলাম, ও আমাকে একেবারে খুব সানন্দে আমার সমস্ত সিস্টেমগুলো জানিয়ে দিল। আসলে আমার অনেক আগেই এটা পূরণ হয়ে গিয়েছিল, আমি জানতাম না, কিন্তু ও বলে দিল যে এই এই সিস্টেমগুলো করতে হয়। সাথে সাথে আমার চিঠি চলে আসে এবং পরবর্তীতে আমি অপেক্ষা করতে থাকি। কিন্তু আমার সেখানেও প্রবলেম ছিল। আমার বাসা হলো ফার্মগেটে, কিন্তু ওইখানে ফার্মগেট বলতে আমরা এর কোড 1215, এখানে সমস্ত জায়গায় লেখা থাকে। কিন্তু আমি পোস্ট অফিসে গিয়ে খবর নেই, তারা বলে যে না, ফার্মগেট হলো 1205, এটা যাবে হলো নিউ মার্কেটে। তো সেখানেও আমি দুই পোস্ট অফিসে যোগাযোগ করি, কিন্তু আমি যে জানতাম না যে $10 না হলে আমার এই চিঠিটা আসবে না। তারপরে আরও অনেকগুলো সিস্টেম মাঝখানে আছে, আপনারা যারা ইউটিউবে এখনও মনিটাইজেশন যাদের অন হয়নি তারা বুঝতে পারবেন। তারপরে ফিল আপ করলাম, কিছু কয়েকদিনের ভিতরে $10 আবার চলে আসে। তারপরে হলো সেই অপেক্ষার পালা, একদিন দুই দিন করে 26 তারিখে আমি একটা ইমেল পেলাম। না, আমি যার দিয়ে এই কাজটা করেছি তন্ময় বললো, দাদা আপনি সরি কাকু আপনি আগে ইমেল চেক করেন, দেখেন। ইমেল চেক করে দেখি যে তারা আমার কাছে চিঠি পাঠিয়ে দিয়েছে 26 তারিখে, আর এখানে লেখা আছে হলো 21 তারিখের ভিতরেই আপনি পেয়ে যাবেন। তারপরে আমি 21 তারিখের থেকে 15 তারিখের ভিতরে আমি আমার চিঠিটা পেয়ে যাই এবং সেই আকাঙ্ক্ষিত সেই সোনার হরিণ যেটাকে বলে, সোনার হরিণ খুব দৌড়ায়, খুবই দৌড়ায়, খুবই দৌড়ায়, তার পিছে পিছে আপনাদেরকেও দৌড়াতে হবে। এক সময় সোনার হরিণ খুব টায়ার্ড হয়ে যাবে, আপনি তাকে ধরতে পারবেন যদি আপনি সত্যি দৌড়াতে পারেন। আর এইখানে অনেকগুলো প্রবলেম আছে। আমি যেটা দেখেছি যে যদি আপনার কোনো কপিরাইট ক্লেম থাকে, আমার কপিরাইট ক্লেম ছিল কিন্তু আমার মনিটাইজেশনের ব্যাপারে কোনো প্রবলেম হয় নাই। তারপরে আরও অনেক প্রবলেম হয়েছে। আমি আসলে এই ইন্টারনাল ব্যাপারগুলো তাতে অতটা এক্সপার্ট নই, আমি ভালো করে জানিও না। আগে আপনি 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ঠিক করেন, আর পরের যে স্টেপগুলো অটোমেটিকলি আপনি পেরে যাবেন যদি আপনার ইচ্ছা থাকে। আর আমার যে প্রবলেমটা আমার যেটা মনে হলো যে ভিডিওগুলো একটা সঠিক নিয়মে ছাড়তে হবে। ধরেন বৃহস্পতিবারে বিকেলবেলা 3টার সময়, এবং প্রত্যেক দিন বৃহস্পতিবারেই আপনাকে ওটা ওই সময় আপনার ভিডিওটা ছাড়তে হবে। যদি সপ্তাহে একদিন দেন ওই একই দিন, যদি দুই দিন দেন শুক্রবারে, এরকম দিতে হবে। একটা নির্দিষ্ট নিয়মে দিলে মনে হয়, আমি যেটা বুঝতে পেরেছি, সুবিধা হয়। এক এক দিন এক এক রকম দিলে অনেক প্রবলেম হয়, যেটা আমার প্রবলেম হচ্ছে। আমি যে ধরনের ভিডিও করি, আমি একটা নির্দিষ্ট নিয়মে ভিডিওগুলো করতে পারি না। আমি এখন যে ভিডিওগুলো করি, শাড়ির ভিডিও খুব কম করে থাকি। সাধারণত যারা আর্ট নিয়ে কোনো কিছু সৃষ্টি করতে চায়, ক্রাফট হতে পারে, শাড়ি হতে পারে, কিংবা ছোটোখাটো যে কোনো রকমের বিজনেস, নিজের সৃষ্টি, সৃজনশীল যে কোনো কাজের সাথে জড়িত, তাদের সাথে আমি গল্প করি, তারা কিভাবে এটা সৃষ্টি করে। আসলে আমাদের শিল্পের খুব অভাব।
এবং খুব সহজে আমরা পেতে চাই, যেমন প্লাস্টিক, মেলামাইন, সিনথেটিক, এই যে সমস্ত জিনিসপত্র আমাদের সমস্ত জায়গা একেবারে ভরে গেছে। নিজের সৃষ্টি কোনো জিনিসপত্র আমরা পাই না। এরকম যদি কেউ দেখি যে যারা নিজেরা এরকম বিভিন্ন রকমের শিল্পকর্ম তৈরি করছে বাড়িতে এবং ছোট্ট কোনো ব্যবসার সাথে জড়িত আছে, তাদের সাথে গল্প করি এবং তাদের খবরটা আমার এই চ্যানেলের মাধ্যমে অন্যদের কাছে পৌঁছে দেই। আপনি যদি কোনো কিছু তৈরি করে থাকেন তাহলে প্লিজ আমাকে জানান, আমি চেষ্টা করব আমার এই চ্যানেলের মাধ্যমে আপনার এই খবরটা অন্যদের কাছে পৌঁছে দেওয়ার জন্যে। তো এরকম অনেকেরই আছে, যেমন আমাদের জগদীশ তৈরি করে মাটি দিয়ে শাড়ি, এটা তো আমি আগে শুনেছি ইন্ডিয়াতে, কিন্তু আমি কখনো দেখি নাই, তারপর এটা দেখলাম। তারপরে কেউ ব্যাগ তৈরি করছে আমাদের চারুকলার, তারপরে কেউ জুয়েলারি তৈরি করছে, তারপরে বিভিন্ন রকমের কাজকর্ম আমি তাদের খুঁজে খুঁজে বের করি। অনেকে আমার এই ভিডিও দেখে দেখে এমনিতে আমার সাথে যোগাযোগ করে থাকে। তারপরে ক্যারলস কালেকশান, মৌসুমি আমার অতি পরিচিত, আমাদের আদরের, ও তৈরি করছে হলো বিভিন্ন রকমের সেলাই করা শাড়ি, তারপরে ব্ল্যাঙ্কেট, বিভিন্ন রকমের জিনিস তৈরি করছে। ওর ইন্টারভিউ আমি নিয়েছিলাম, ওরটা দেখে সবাই আপনারা খুবই খুবই পছন্দ করেছেন। এরকম আপনারা যদি করে থাকেন তাহলে আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের অন্যদের কাছে পৌঁছে দিব। তো আজকের ভিডিওটা আমার জন্য ছিল অসম্ভব খুশির একটা ভিডিও। এইটা আমি এখন পর্যন্ত খুলি নাই, আমি জানি এর ভিতরে কি আছে। এর ভিতরে একটা পিন নাম্বার দেওয়া আছে, এটা আমি ব্যাংকের সাথে কানেক্ট করব, তারপরে আমি যে আমার যেটাই আসুক সেটা আমি হাতে পাবো। তো এটা ইউটিউব হলো প্রচণ্ড ধৈর্যের একটা বিষয়। আপনার ধৈর্যের যদি কমতি থাকে তাহলে ইউটিউবে আপনি সাকসেস হতে কোনোভাবেই পারবেন না। এবং শুধু ধৈর্যই নয়, ভালোবাসা থাকতে হবে, আপনার একেবারে ভালোবেসে কাজটা করতে হবে, তাহলেই আপনি সেই সোনার হরিণের কথা বললাম না, সেই সোনার হরিণটা ধরতে পারবেন। আজ করলাম আপনার রবি মঙ্গল বৃহস্পতিবারে হলেও হবে না, আপনার সপ্তাহে 7 দিনই কাজ করতে হবে, এটাকে 7 দিনই এবং শ্রদ্ধার সাথে কাজ করতে হবে। আর আরেকটা বিষয় হলো, যদি নির্দিষ্ট একটা সাবজেক্ট নিয়ে আপনি কাজ করেন, ধরেন আপনি শাড়ি নিয়ে কাজ করছেন, জুয়েলারি নিয়ে কাজ করছেন, অথবা আপনি গ্রামকে দেখাতে চান, আপনি বাংলাদেশকে দেখাতে চান, ঘুরতে পছন্দ করেন, একটা নির্দিষ্ট টপিক নিয়ে যদি কাজ করেন তাহলে মনে হয় আপনি সুবিধাটা বেশি করতে পারবেন। যদিও আমি সেটা করি না, আমার ভিডিওতে বিভিন্ন রকমের ভিডিও আছে, বাট বেশিরভাগ ভিডিও হলো আমার ফুল নিয়ে, প্রকৃতি নিয়ে আমি কাজ করে থাকি। তো আমি আবারও বলছি, আবার এই আজকের ভিডিওটা অত্যন্ত অত্যন্ত ভালো লাগার, আমার সমস্ত যতগুলো ভিডিও আছে এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং আমার ভালো লাগার একটা ভিডিও। আর আমার এই ভিডিওতে আমি সুন্দর করে কথা বলতে পারি না, তারপরে একেবারেই নর্মাল একটা ফোন দিয়ে আমি ভিডিও করে থাকি। আমার ভিডিওতে অনেক অনেক সমস্যা আছে। আর কি কিভাবে আমার ভিডিও আমি ডেভেলপ করতে পারবো, কথার দিক দিয়ে হতে পারে, ভিডিওর দিক দিয়ে হতে পারে, তারপরে গ্রাফিক্সের দিক দিয়ে হতে পারে, বিভিন্ন দিক দিয়ে। আমি জানি অনেক প্রবলেম আছে, এবং আপনাদের চোখে কি কি প্রবলেম ধরা পড়েছে, কি কি ভাবে আরও ডেভেলপ করতে পারি, আপনাদের আদৌ কোনো কাজে লাগছে কিনা, ভালো লাগা দিতে পারছি কিনা, প্লিজ আপনি জানাবেন। তাহলে আমার এই ফুলমালা চ্যানেলটা আরও ডেভেলপ করবে। আর নতুন নতুন যারা আমার এই চ্যানেলটা দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর এইরকম নতুন নতুন আরও ভিডিও দেওয়ার উৎসাহ পাবো আমি। এখন থেকে আমি আরও নতুন নতুন ভিডিও দেবো। আর শাড়ির কথা, ফুলমালা রেণুবালাতে আপনারা যে শাড়িগুলো দেখেন, বিভিন্ন রকমের ফুল, আর কি কি ফুল আপনারা দেখতে চান, কি কি ফুলের পরিচয় আপনারা জানতে চান, সমস্ত ফুলের নাম আপনাদের আমাকে জানান। আমি যদি পারি, আমি যদি সেই ফুলের সন্ধান পেয়ে থাকি তাহলে আমি আপনাদের জানাবো এবং ওই ফুলটা কিভাবে আঁকতে হয় সেটা এঁকে আপনাদের জানানোর চেষ্টা করব। তাছাড়া ফুলই শুধু নয়, আমি আমাদের গ্রাম, তারপরে আমি তো আমাদের বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে ঘুরতে চাই এবং প্রত্যেকটা গ্রামে কোন কোন গ্রামে কোন কোন জেলাতে যদি নতুন নতুন কোনো কিছু থাকে সেটা যা আমি পছন্দ করি এবং আপনাদের জানানোর চেষ্টা করব যে এই ছোট্ট বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, আসলে এই বাংলাদেশ আমাদের সুন্দর। এই সুন্দর করে রাখার দায়িত্ব কিন্তু আমাদের, আমাদের দেখার দায়িত্ব আমাদের। আপনি যদি দেখেন তাহলে আপনারও ভালো লাগবে। তারপরে পারস্পরিক গিয়ে সম্পর্ক, একজন আরেকজনের সাথে সম্পর্কটাও অনেক ডেভেলপ করবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আর আমার ফুলমালার জন্যে আপনারা অনেক আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকবেন।